যে খবরে চোখ রাখবো এবার কলকাতা হাইকোর্টের দ্বারস্থ বালুর পরিবার, জ্যোতিপ্রিয় মল্লিকের সঙ্গে দেখা করতে দিচ্ছে না আদালত। এবার বিবেচনা করুন, আদালতের দ্বারস্থ হয়ে জ্যোতিপ্রিয় মল্লিকের পরিবার আবেদন জানাচ্ছেন, অনুমতি চেয়ে হাইকোর্টে জ্যোতিপ্রিয় মল্লিকের পরিবার, কেন দেখা করতে দিচ্ছে না ইডি? আদালত বিচার করুন। জ্যোতিপ্রিয় মল্লিকের পরিবার এবার আদালতের দ্বারস্থ। রেশন দুর্নীতি মামলায় গ্রেফতার জ্যোতিপ্রিয় মল্লিক ইডি হেফাজতে, অসুস্থতার কারণে হাসপাতালে থাকলেও তাকে দেখা করতে দিচ্ছেন না ইডি আধিকারিকরা। এই অভিযোগ নিয়ে জ্যোতিপ্রিয় মল্লিকের পরিবার এবার আদালতের দ্বারস্থ। কি আবেদন জানানো হয়েছে এই আদালতে জ্যোতিপ্রিয় মল্লিকের সঙ্গে দেখা করতে চাওয়ার বিষয়ে বিস্তারিত জানাবেন অভিরূপা হাজরা। ফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি অভিরূপা, ঠিক কি কি আবেদন এবং এই মামলায় কি কি উল্লেখ করা হয়েছে?
তবে জ্যোতিপ্রিয় মল্লিককে দেখতে তার বাড়ির লোক হাসপাতালে ঢুকতে বাড়ির লোককে হাসপাতালে ঢুকতে দেওয়া হচ্ছে না বলে অভিযোগের মামলা। ইডির পক্ষ থেকে তারা আদালতে জানায় হাসপাতালে বসানো যুবক সিসিটিভি মাধ্যমে জ্যোতিপ্রিয় গ্রেফতারি করা যেতে পারে।
যান্ত্রিক ত্রুটির কারণে বিচ্ছিন্ন হচ্ছে, স্থান পরিবর্তন করে কথা শুনবো অভিরূপার। আপনাদের আরো একবার জানাই যে হাসপাতালে ভর্তি রয়েছেন ইডি হেফাজতে থাকাকালীনই জ্যোতিপ্রিয় মল্লিক রেশন বন্টন দুর্নীতি মামলায় গ্রেফতার, তার পরিবারের সঙ্গে তাকে দেখা করতে দেওয়া হচ্ছে না এই অভিযোগ। অভিরূপা আবারও রয়েছেন। অভিরূপা,
দেখো, ইডির পক্ষ থেকে জানানো হয়েছে যে তিনি বিচারাধীন বন্দী, তাকে কোনো হবে না এবং মামলার প্রমাণের আশঙ্কা রয়েছে। আর তারপরে বিচারপতি প্রশ্ন করেন যে কেন দেখা করতে দেওয়া হবে না, পূর্ণাঙ্গ জানাতে হবে ইডিকে। পাশাপাশি কোনো সাধারণ সাধারণ হাসপাতালের রোগীকে যদি দেয় তার পরিবারের লোককে, তাহলে কেন বিচারাধীন বন্দীকে দেখতে দেওয়া হবে? প্রশ্নের উত্তর কিছু সময় চেয়েছে, আগামীকাল এই মামলার শুনানি বলেই জানানো হয়েছে। আগামীকাল এই মামলার শুনানির সম্ভাবনা।
ধন্যবাদ অভিরূপা হাজরা। যেমন জানালেন আগামীকাল মামলা শুনানি রয়েছে, সেক্ষেত্রে আদালতকে নির্দেশ দেয় সেদিকে নজর থাকবে। হাসপাতালে ভর্তি রয়েছেন রেশন দুর্নীতি মামলায় গ্রেফতার জ্যোতিপ্রিয় মল্লিক, পরিবার তার সঙ্গে দেখা করতে চেয়ে আদালতের দ্বারস্থ।